স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই মেয়েটির বিষয়ে জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকের গল্প আপনাদেরকে স্বাগতম। যে বোনটি সাক্ষাৎকার নিচ্ছি তার নাম হলো রিখি, বাড়ি টাঙ্গাইলে, বয়স সাতাশ, সে মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসাতে লেখাপড়া করছে। তার পরিবারের অবস্থা কি জানতে চাই। আপু কেমন আছেন? আপনার পরিবারে কে কে আছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পরিবারে উম, বাবা এখন নেই, কিন্তু দেখা যাইতেছে মা আছে, বোনও আছে, আমিও আছি।
মা আছে, বোনও আছে, আপনিও আছেন। তো আপনার সংসার কিভাবে চলে? আয় উন্নতি বা ইনকাম কি করে?
আমার মা আছে, মা করে, আবার আমিও কাজ করি।
আপনিও কাজ করেন। আচ্ছা, লেখাপড়া কতটুকু করছিলেন যেন?
এই তো ইন্টার, ইয়া ইন্টারে উঠি নাই তো মেট্রিক পর্যন্ত।
মেট্রিক পাস করছেন মাদ্রাসা লাইনে।
হ্যাঁ, মেট্রিক পাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি বলে যে মাদ্রাসায় পড়ছেন, তাহলে একটু ভিডিও কলে কোরআন তেলাওয়াত করে শোনান, পারবেন?
অবশ্যই পারবো।
কোনো সমস্যা নাই না?
না না না, কোনো সমস্যা নেই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়?
পাঁচ ওয়াক্ত দেখা যাইতেছে যে সময়ের কারণে অনেক সময় পড়তে পারি না, তারপরেও পড়ার চেষ্টা করি। আর আমি দেখা যাইতেছে মাদ্রাসার মাইয়া তো, তো পড়াই পড়ি।
মানে মানে একটু সমস্যা মাঝে মাঝে হয়। সত্য বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
অনেকেই মিথ্যা বলে, আপনি সত্য বলছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
না, নামাজ নিয়ে তো মিথ্যা কথা বলা যায় না, এটা যাই হোক।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের চাহিদা আলাদা, প্রত্যেকটা মানুষের পছন্দ অপছন্দ আলাদা। আপনার কেমন পুরুষ পছন্দ?
আমার উম যাই হোক একটু শ্যামলা বরণ আর চিকন স্মার্ট, আর ইন্টার পর্যন্ত লেখাপড়া করলেই হবে।
আচ্ছা, যদি লেখাপড়া না হয়, লোকটা একটু বয়স হয়ে গেছে, কিন্তু আপনাকে পছন্দ করছে বা ভালো রাখতে পারবে, তার সম্পদ আছে, মন লোকটার মন ভালো, এরকম হলে
আলহামদুলিল্লাহ, যে আমার কেয়ার করে সেটাও ভালো।
সেটাও ভালো।
সেটাও ভালো, কারণ আমি যারে চাই তার কাছে আমি সুখী না, যে আমারে চাই তার কাছে আমি সুখী।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো কথা বলছেন। বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন বেড়াতে?
উম কোথায় যে যাব দেখা যাক, জাফলং যাব।
জাফলং যাবেন?
হ্যাঁ,
এত জায়গায় রেখে জাফলংটা কেন পছন্দ?
আমার ভাল লাগছে সেজন্য আমি দেখি নাই তো সব জায়গাতে। উম, শুনি মানে এমনি দেখা যাইতেছে মোবাইলে চার্জ দিলে সব জায়গায় আসা পরে দেখে ফেলাইছি, কিন্তু ওইটা দেখি নাই, সেজন্য ওইটা ভাল লাগছে লোকেশনটা, যে ওখানে যাব যদি কখনো বিয়ে হয় আর কি।
আহ, দর্শক।